আসসালামু আলাইকুম। চলমান ভারত এবং পাকিস্তানের যুদ্ধের কারণে ক্রিকেট কিছুটা হলেও থমকে গেছে। আইপিএল, পিএসএল দুইটা টুর্নামেন্টই এই মুহূর্তে স্থগিত। যদিও শোনা গেল পিএসএল হবে আরব আমিরাতে, পরবর্তীতে শোনা যাচ্ছে যে পিএসএল আপাতত স্থগিত, তবে আইপিএল ওয়ান উইকের জন্য স্থগিত। যাই হোক, ক্রিকেটের এইরকম দুরবস্থা শুরু হয়েছে শুধুমাত্র ভারত এবং পাকিস্তানের যুদ্ধের কারণে। তবে যেটা হচ্ছে সবচেয়ে শঙ্কার বিষয় এবং যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে এই যুদ্ধ পরবর্তী সময় যে এশিয়া কাপ বা আয়োজনের কথা বা এশিয়া কাপ হওয়ার কথা, সেই এশিয়া কাপ কি থমকে যাবে? সেই এশিয়া কাপটা কি হবে ঠিকঠাকভাবে, নাকি ভারতের কারণে এশিয়া কাপটাও থমকে যাবে? যদি ভারত পাকিস্তান একে অপরের বিপক্ষে খেলতে না চায় তাহলে হচ্ছে অন্য একটা বিষয়। এখন যদি পাকিস্তান চায় এবং ভারত না চায় তাহলে সেটা কিন্তু আরো আলাদা বিষয়। যদি ভারত পাকিস্তান চায় খেলতে এবং ভারত যদি খেলতে না চায় তাহলে আমার মনে হয় যে ভারতকে বাদ দিয়ে এশিয়া কাপ আয়োজন করা উচিত। তবে যদি ভারত পাকিস্তান উভয়ই খেলতে রাজি না হয় তাহলে হয়তো কিছুটা একটা চিন্তা করা যাবে। তার উপর যদি এশিয়া কাপের সময়সূচিতে আইপিএল আয়োজন করার জন্য ভারতীয় ক্রিকেট বোর্ড যদি সেই শিডিউলটা আইপিএলের জন্য রেখে দেয় তাহলে সেটা হবে ক্রিকেটের জন্য খুবই কলঙ্কজনক একটা বিষয়। সেখানে ক্রিকেটের মৃত্যু হবে বলেই আমার মতে মনে হয়। কারণ যেখানে আন্তর্জাতিক টুর্নামেন্টকে বাদ দিয়ে সেখানে যদি ফ্রাঞ্চাইজি লিগের প্রতি আকর্ষণ থাকে বেশি, ফ্রাঞ্চাইজি লিগটাই যদি প্রধান কারণ হয়ে যায় তাহলে আর কিছুই বলার নাই। কারণ সেখানে তখনই বুঝতে হবে যে ক্রিকেটের আসলেই মৃত্যু ঘটে গেছে, ক্রিকেটটা এই মুহূর্তে জুয়াতে পরিণত হয়েছে। কারণ টাকা যেখানে আছে সেখানেই হয়তো ক্রিকেট এখন চলে যাবে। যেহেতু এশিয়া কাপের মতো একটা ইভেন্ট যেটার প্রতি বাংলাদেশ কিংবা তথা দক্ষিণ এশিয়া বা এশিয়ার মানুষ খুবই আগ্রহ দেখায়, কারণ সেখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান কিংবা ওমান, নেপাল, আরব আমিরাত এইরকম টিমরা কিন্তু খেলে থাকে, কম্পিটিশন করে থাকে এবং সেই ফায়দাটা কিন্তু পরবর্তীতে আমরা বিশ্বকাপে দেখতে আমরা পাই বা যে কোনো টুর্নামেন্ট দলই পেয়ে থাকে। সেই জায়গায় এশিয়া কাপের সময়সূচিতে যদি আইপিএল শিডিউল রাখা হয় তাহলে আসলে বলার কিছু নাই। তাহলে বুঝতে হবে ক্রিকেট শেষ, এখন ক্রিকেট থেকে মুখ ফুরিয়ে দিতে হবে আমাদেরকে, কারণ আর উপায় নাই। কারণ এখন ক্রিকেট সিন্ডিকেটের কবলে, ক্রিকেট বৈশ্বিক সিন্ডিকেটের কবলে বলতে হবে, ক্রিকেট একটা চক্রান্তের মধ্যে রয়ে গেছে বলতে হবে। তো আশা করব সেই দিকে ক্রিকেটটা যাতে না যায়। এশিয়া কাপের শিডিউলে হওয়া উচিত এবং ভারত পাকিস্তানের এই যুদ্ধের ফলে পিএসএল কিংবা আইপিএল তাদের যদি এত ইচ্ছে হয় করতে তাহলে বিপরীতে বা অন্য বিকল্প আরব আমিরাত যেহেতু উভয়দেরকেই না করে দিয়েছে, সুতরাং বিকল্প ভেন্যু অন্য কোথাও দেখে নিতে পারে। যেহেতু আইপিএলকে প্রস্তাব দিয়েছে ইংল্যান্ড, তো ইংল্যান্ডে চলে যাক, কিংবা পিএসএল যদি তারাও যদি অন্য কোনো দেশে চলে যেতে চায় তাহলে চলে যাক। তারপরও বৈশ্বিক টুর্নামেন্ট, আন্তর্জাতিক ইভেন্টগুলো যাতে নষ্ট না হয় সেটাই দিকে খেয়াল রাখতে হবে। সো ভারত পাকিস্তানের এই যুদ্ধের প্রভাবটা কতটা পড়েছে সেটা তো আমি দেখতে পারতেছি, কারণ সামনেই বাংলাদেশ এবং পাকিস্তানের সিরিজ হয়েছিল, পাকিস্তানে গিয়ে বাংলাদেশ খেলার কথা। এখন সেই পাকিস্তানে গিয়ে বাংলাদেশ খেলবে কিনা, কারণ এই যে অবস্থা এখন যুদ্ধটা আরও যত সময় যাচ্ছে তত যেন আরও উত্তেজনা বাড়ছে, তত যেন আরও পাল্টা প্রতিশোধ প্রতিশোধ এইরকম খেলা খেলতেছে। তো সেই পরিস্থিতিতে বাংলাদেশ যদি পাকিস্তানে না যায় তাহলে কত বড় একটা লস হবে বাংলাদেশের জন্য, কারণ এইরকম একটা টুর্নামেন্টের আগে বা এরকম একটা সিরিজ, একটা টি-20 একটা সিরিজ বাংলাদেশের বহুদিনের প্রত্যাশা, বিশেষ করে পাকিস্তানের মতো স্ট্রং একটা টিমের বিপক্ষে যদি 5টা করে টি-20 ম্যাচ খেলা যায় তাহলে আজ কি লাগে, সেই জায়গায় বাংলাদেশের জন্য লস। তো বাংলাদেশের জন্য হয়তো পাকিস্তান হয়তো চাইবে যে বাংলাদেশ চলে আসুক, বা বাংলাদেশ হয়তো চাইবে যে শিডিউলটা কিছুটা পিছিয়ে নেওয়া যায় কিনা, সেই দিকটা হয়তো পাকিস্তান ক্রিকেট বোর্ড চিন্তা করবে। যদি এইরকম কোনো কিছু হয় যে শিডিউল পিছানো যায় তাহলে ভালো, কিন্তু একদম শিডিউল, একদম এই যে সিরিজটা স্থগিত না করাটাই উত্তম। এবং বাংলাদেশের এই সিরিজটা থেকে অনেক কিছু পাওয়ার ছিল, সেই পাওয়াটা না হয় একটু পরবর্তীতে হয়ে যাবে, একটু না হয় ধৈর্য ধরলাম ভারত এবং পাকিস্তানের এই চলমান এই যুদ্ধের কারণে। সো বাংলাদেশ, পাকিস্তান কিংবা ইন্ডিয়া সবাই কিন্তু এই মুহূর্তে ক্রিকেটের প্রতি ফোকাস করতে পারছে না শুধুমাত্র এই যুদ্ধের কারণে। ক্রিকেটের যে জায়গায় উন্নতি হওয়ার কথা সেই জায়গায় এখন আটকে গেছে, এই জায়গায় এখন থমকে গেছে। যখন আইপিএল, পিএসএল মোটামুটি একটা চাঙ্গাভাবে ছিল, যখন মোটামুটি একটা ভালো অবস্থানে চলে যাচ্ছিল, প্রায় 75% ম্যাচ বলা যায় যে শেষ হওয়ার পথে, তো সেই সময় এরকম অবস্থা সৃষ্টির ফলে আইপিএল এর যেমন ক্ষতি হয়েছে, পিএসএল এর তেমন ক্ষতি হয়েছে। তো সেই ক্ষতি যাতে আর ভবিষ্যতে না হয় ক্রিকেটের সৌন্দর্যের স্বার্থে, বিশেষ করে এশিয়া কাপের সময় যাতে এইরকম ফ্রাঞ্চাইজি লিগের কোনো শিডিউল না থাকে, সেটাই আমরা চাইবো।